নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় বাড়ছে তাপমাত্রার পারদ। কারণ দিনের বেলা পরিষ্কার আবহাওয়া থাকার কারণে প্রচণ্ড রোদ গরম, সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারত এবং পশ্চিম ভারত থেকে আসছে প্রচুর পরিমাণে শুষ্ক এবং গরম বাতাস। তার প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলা আর পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে প্রচণ্ড গরম আবহাওয়া অব্যাহত রয়েছে। আগামী দুদিনে আরও তাপমাত্রা বাড়তে পারে এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এরই মধ্যে কিছু স্বস্তির বার্তাও দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বলা হয়েছে আগামী 11ই মে থেকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গে পরপর টানা 3 দিন কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু জেলাতে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে 11ই মে থেকে 13ই মে এই সময়টার মধ্যে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, কয়েকটা জেলা কিন্তু তাপপ্রবাহের মতো সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো কোন কোন জেলার জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, কোন কোন জেলাতে তাপপ্রবাহ চলবে এবং সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় থাকবে, কোন কোন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট এবং ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, হালকা হালকা মেঘ। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় পরিষ্কার আবহাওয়া। সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে রাতের মধ্যে ওপরের এই 5 জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে, তা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়ার সঙ্গে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়ায় পরিষ্কার আবহাওয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া সেখানে কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে পুরুলিয়ার পশ্চিম ভাগে কিছু মেঘ ঢুকছে ঝাড়খণ্ড থেকে হালকা হালকা। আর নতুন করে বজ্রমেঘের সঞ্চার হয়েছে পশ্চিম মেদিনীপুরের মধ্যে কিছু অঞ্চলে, যেমন আমরা দেখতে পাচ্ছি গোয়ালতোড়, সেই সঙ্গে বাঁকুড়ার মধ্যে কিছু অঞ্চল, রায়পুর, সিমলিপাল, তালড্যাংরা, এছাড়া বিষ্ণুপুর, রতনপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি হয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলি, এছাড়া কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে 9 মে বিকালের দিকে দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে কিছু অঞ্চলে। আপনারা এই সমস্ত জেলা থেকে দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা। ওকে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। এছাড়া বিহার কিন্তু পরিষ্কার আর ওড়িশা কিন্তু মোটের উপর পরিষ্কার রয়েছে। মধ্য ভারত জুড়ে হালকা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিম ভারতে, উত্তর পশ্চিম ভারতে হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি একই রকম ছবি, হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে কিছু কিছু অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম। আসামে কিন্তু উত্তর পূর্ব সাইডে কিছুটা ভারী মেঘ রয়েছে এবং সেই সঙ্গে সংলগ্ন অরুণাচল প্রদেশেও কিন্তু ভারী মেঘ রয়েছে। তবে বেশিরভাগ অংশে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু আস্তে আস্তে মেঘ ঢুকছে বাংলাদেশ থেকে, আর সেই সঙ্গে নতুন করে কিছু বজ্রমেঘ তৈরি হচ্ছে উত্তর পূর্ব ত্রিপুরা সংলগ্ন অঞ্চলে এবং সেই সঙ্গে মণিপুর, মিজোরামে কিন্তু কিছুটা বজ্রমেঘের সঞ্চার হয়েছে, তা থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেট জারি করা হয়েছে সেখানে আগামী দিনগুলির জন্য কোন কোন জেলাতে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 10ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বলা হচ্ছে এই সব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে তা থেকে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলার জন্য কিন্তু গরম আবহাওয়া থাকবে, এমনটাই সম্ভাবনার কথা জানানো হয়েছে। এরপর 10ই মে থেকে 11ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বলা হয়েছে এই সব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। এই সব জেলাগুলো কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলি অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম আবহাওয়া থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 11ই মে থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। বলা হয়েছে 11ই মে থেকে 12ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বলা হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় তাপপ্রবাহ চলবে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোই অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম আবহাওয়া থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলোতে তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরই মধ্যে দুপুরের পরে কিছু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বলা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে উত্তর 24 পরগনা এই সব জেলায় বিক্ষিপ্তভাবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 12ই মে থেকে 13ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির মাত্রা আরও বাড়বে। বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া বলা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের সব জেলার জন্যই বলা হয়েছে বিক্ষিপ্তভাবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সাথে মালদা জেলায় দিনের বেলা কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোই দিনের বেলা প্রচণ্ড অস্বস্তিকর ভ্যাবসা গরম থাকবে এবং সেই সঙ্গে বাকি জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিও হতে পারে দুপুরের পরে। মূলত মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, তারপরে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোই বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিও হতে পারে। এরপর 13ই মে থেকে 14ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বলা হচ্ছে এই সব জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলাতে অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম থাকবে। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে বলা হয়েছে দুপুরের পরে কয়েকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। মূলত মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলোয় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবার আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 10ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলায় কিন্তু কিছু মেঘ প্রবেশ করতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব একটা থাকবে না। তবে বলা হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টিপাত হবে না। নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না। এরপর 10ই মে থেকে 11ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এইসব জেলায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এরপর 11ই মে থেকে 12ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, সেই সঙ্গে উত্তর 24 পরগনা জেলায় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না। এরপর 12ই মে থেকে প্রচণ্ড বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। বলা হয়েছে 12ই মে থেকে 13ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকবে এই 5 জেলায়, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% বলা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর সেই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো বৃষ্টিপাত হবে না, বৃষ্টি শূন্য আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এরপর 13ই মে থেকে 14ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রবল বৃষ্টিপাত হবে এই 5 জেলায়। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% বলা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলায় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এদিকে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না এই সময়টার মধ্যে। এরপর 14ই মে থেকে 15ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে বৃষ্টি একটু কমে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, সেই সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% থাকবে। এবং বাকি জেলাগুলো অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 15ই মে থেকে 16ই মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সর্বত্র কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% বলা হচ্ছে। অর্থাৎ এই মাসের মাঝামাঝি সময় কিন্তু দক্ষিণবঙ্গে একটু হলেও বৃষ্টি বাড়বে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 21.4 ডিগ্রি, কালিম্পং 24.5, জলপাইগুড়ি 35.5, বাগডোগরা 36 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 34.1, আলিপুরদুয়ার 33 ডিগ্রি, কোচবিহার 34.6, রায়গঞ্জে 38.6, মাঝিয়ান এমএফইউ 36 ডিগ্রি, বালুরঘাটে 35 ডিগ্রি, মালদা 38.2, বহরমপুর 36 ডিগ্রি, সিউড়ি 39 ডিগ্রি, শ্রীনিকেতন 38 ডিগ্রি, কৃষ্ণনগরে 37 ডিগ্রি, বর্ধমান 36 ডিগ্রি, পানাগড় 39.5 ডিগ্রি, আসানসোলে 39.2 ডিগ্রি, পুরুলিয়া 39.3, বাঁকুড়া 37.5, মগরা 37 ডিগ্রি, এদিকে কল্যাণী 37.3, ব্যারাকপুর 37.6, সেই সঙ্গে ঝাড়গ্রাম 37.5, মেদিনীপুরে 37.4, উলুবেড়িয়া 38 ডিগ্রি, দমদম 38 ডিগ্রি, বসিরহাটে 36.5 ডিগ্রি, কলকাতায় 37.4 ডিগ্রি, ক্যানিং 36.6 ডিগ্রি, সল্টলেক 38.7, কলাইকুণ্ডা 41.3 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 38 ডিগ্রি, হলদিয়াতে 35 ডিগ্রি, ডায়মন্ড হারবার 36.1 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 36.5 ডিগ্রি, সাগর আইল্যান্ডে 34.5 ডিগ্রি এবং দীঘাতে 35.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডাতে, সেখানে 41.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এবং উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে যেটা বলা হচ্ছে রায়গঞ্জে, সেখানে কিন্তু 38.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।